আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আমাদের গল্পের চতুর্থ পার্ট নিয়ে, চার নম্বর পর্ব, রুমমেট। গল্পের নাম হচ্ছে রুমমেট, আর এই চ্যানেলের নাম তো thug tohid, এটা তো সবাই জানেন। আর যারা যারা আমাদের এক দুই তিন পার্ট দেখেননি তারাকে অনুরোধ করছি যে আমাদের এক দুই তিন পার্টটা দেখে আসতে, তাহলে হয়তো বা এই গল্পের কিছু বুঝতে পারবেন আর কি। তো আমরা যেখানে শেষ করেছিলাম, আমরা শেষ করেছিলাম হচ্ছে যে মেয়েটা বাইরে থেকে আসলো আর আমি বাথরুম থেকে বেরিয়ে দরজাটা খুললাম। দরজা খুলে মেয়েটা তো মানে অন্য অন্য সাইডে ঘুরে যায় এবং মেয়েটিকে আমি বলি যে আপনি ওভাবে পিছু পা হয়েই ঘরে প্রবেশ করুন আর আমি বাথরুমে চলে যাচ্ছি। তো আমি বাথরুমের দিকে অগ্রসর হব, ওই টাইমে মেয়েটি পিছু পা হয়ে যেমনই ঘরে প্রবেশ করবে, ওই টাইমে আমার যে সাবানের পানি ছিল ওই সাবানের পানিতে পা পিছলিয়ে মেয়েটি কিন্তু পড়ে যেতে লাগে আর আমি তাকে আমি দু হাত বাড়িয়ে ধরে নিই। তো যাই হোক, আমি যখন মেয়েটিকে ওভাবে ধরে নিই তখন মেয়েটি <clears throat> মানে কি করবে কিছুই বুঝতে পারছে না এবং মানে ও তো একটা অচেনা মেয়ে, ও একটা সিঙ্গেল মেয়ে, আমি একটা সিঙ্গেল ছেলে এবং যুবক যুবতী দুইজনেই। তার উপরে আমি আবার আছি অর্ধনঙ্গ অবস্থায়, আর সে অর্ধনঙ্গ অবস্থায় মানে ভিজা আছি, ভিজা অবস্থায় আছি। তো মেয়েটা আমার কোলে যখন ওইভাবে পড়ে তখন মোটামুটি দুই তিন মিনিট ওই কিছু একটা নাটকে বা সিনেমায় আমি দেখেছিলাম বা একটা সিরিয়ালে হয়তো বা দেখেছিলাম যে মেয়েটাও চোখ ফেরায় না আর ছেলেটাও চোখ ফেরায় না। তো আমাদের কেসটা হয়েছিল ঠিক এইরকম, প্রায় দুই তিন মিনিট ওইরকম থাকার পর মেয়েটি হাঁকাবাঁকা করে মানে উঠতে যেয়ে পড়ে যায় আর কি, মানে নিজের থেকে চেষ্টা করছিল যে উঠে দাঁড়াবে আর ওই টাইমে পড়ে যায়। তো মেয়েটি আবার ব্যথা পায় আর একটু আওয়াজ করে। তো আওয়াজটি আমি হয়তো করতে পারবো না বা আমার করাটা আপনার ভালো লাগবে না, তো আপনাদের ভালো লাগবে না। তো এই জন্যই তখন আবার কিছুক্ষণ পরে আমি, কিছুক্ষণ পরে তো না, সাথে সাথে আবার আমি তাকে মেয়েটিকে হাত দিয়ে হাত ধরে উঠাবার চেষ্টা করি। তো মেয়েটি আবার ওঠার মানে দাঁড়াবার সাথে সাথে আবার আমার বুকে বুকে জড়িয়ে ধরে আর কি, মানে ওখানেও পিচ্ছিল হয়ে গেছিলো আমার সাবানের পানিতে এবং মেয়েটি আমাকে জড়িয়ে ধরে। তো আমি মানে ওই জায়গাতে আমি কি করব, আমি ছাড়বো, ধরবো, দূরে ঠেলে দিব বা আমি কিছু বলবো মেয়েটাকে, এরকম আমার কোনো অবস্থাই ছিল না। মানে লাইফের ফার্স্ট টাইম কোনো মেয়ের হাত ধরলাম, কোনো মেয়েকে কোলে নিলাম, কোনো মেয়ে আমাকে অর্ধনঙ্গ অবস্থায় দেখলো, প্লাস ওই মেয়েটা আমাকে জড়িয়ে ধরলো। তো এটাতে জড়িয়ে ধরার ফলে কী হলো যে আমি পুরোটাই মানে আমার শরীর পুরোটাই ভিজা অবস্থায় ছিল, যার ফলে মেয়েটির জামাটাও ভিজে গেল আর মেয়েটি অনেকটাই লজ্জিত হলো আর কি। তারপরেও সে কিন্তু এখন অবধি আমাকে ছাড়েনি, মানে দুই তিন মিনিট হয়ে গেছে এখন অবধি ছাড়েনি। মানে সে ছাড়ার পরে কি বলবে কিছুই তো বুঝে না, বুঝছে তারও বুঝে আসছে না, আমি আমারও বুঝে আসছে না। তো আমি কি করলাম, আমি এক হাত দিয়ে দরজাটা লাগাই দিলাম এবং বললাম ম্যাডাম এখন ছেড়ে দিতে পারেন। বলার সাথে সাথে মেয়েটি আর কি লজ্জায় ও কি কি করবে কিছু বুঝতে পারছে না, তাই দৌড়ে গিয়ে খাটে শুয়ে পড়ে আর কি। আর তার যে চাদর বা কম্বল টাইপের কিছু ছিল সেটা মুখ ঢাকা দিয়ে শুয়ে যায় আর কি। তো আমি আর কিছু বললাম না, আমি সরাসরি বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে কাপড় চোপড় পরে পরার পরে বাইরে আসলাম। বাইরে এসে দেখলাম কি ওই দরজার জায়গাটা এখনও ভিজে আছে, মানে তলাটা আর কি ভিজে আছে এখনও, ফ্লোরটা। তো আমি একটা আমার শুকনা কাপড় দিয়ে, মানে পুরানো টাইপের একটা শুকনা কাপড় দিয়ে জায়গাটা আবার মুছে দিলাম। তো মুছে দেওয়ার পরে আমি মেয়েটাকে বললাম যে আপনি গোসল করবেন নাকি, আমি তাহলে বাইরে চলে গেলাম। তো মেয়েটি বলছে না না আমি এখন গোসল করবো না, আপনি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করেছেন কি? মেয়েটি ওই মানে কম্বলের মধ্যেই আছে, এখনও বাইরে আসেনি। তো আমি বলছি না, আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে আমার ওই বন্ধুর বাসাতে আমার বন্ধু আমাকে খাওয়া দাওয়া করাতে চেয়েছে আর কি। তো মেয়েটি বলল যে আপনার তো খাওয়া দাওয়া বন্ধুর বাসায় করে নিয়েছেন, তো আমি কি করবো, ভার্সিটি যাওয়া নাকি সরি কলেজে যাওয়া, কলেজ থেকে আসা, আবার রান্না রান্না করা, আবার ঝামেলা হবে এই সব কিছু। তো আমি বললাম যে আপনার খাবার দায়িত্ব তো আমি নিইনি ম্যাডাম, আপনার সাথে এক রুমে থাকার দায়িত্ব নিয়েছি, মানে আপনারও কোনো দায়িত্ব নিইনি, আপনার খাবারও কোনো দায়িত্ব নিইনি। মানে ওই টাইমে আমি আবার আলাদা মানুষ হয়ে গেলাম আর কি, আলগা মানুষ হয়ে গেলাম। তো মেয়েটা হয়তো বা একটু কষ্ট পেলো, তো বললো যে ও সরি, আপনাকে কেন বলছি আমি। তো আমি বললাম যে আচ্ছা থাকেন, আমি গেলাম মানে খাওয়া দাওয়া করার জন্য। তখন অলরেডি একটা বেজে পার হয়ে গেছে। তো গেলাম, বললাম, তো মেয়েটার কোনো রিপ্লাই এলো না। তো আমি বললাম যে দরজাটা লাগিয়ে দিয়েন। বলছে সেটা আমার ব্যাপার। মানে মেয়েটা রেগে গিয়েছে আর কি। তো একদিনের সম্পর্ক, সে মেয়েটা আমাকে রাগ দেখাচ্ছে, এর পিছনে কারণ হচ্ছে ওই যে আমি বললাম যে আপনার খাবার বা আপনার থাকার কোনো কিছুর তো দায়িত্ব আমি নিইনি। তো আমি ভাবলাম যে হয়তো বা মেয়েটাও, আমি যেরকম মেয়েটার ওপরে ক্রাশ খেয়েছি, আমার ওপরে তো কেউ ক্রাশ খাবে না, তারপরেও আমি ভাবলাম ওইটা যে হয়তো বা মেয়েটা আমার উপরে ক্রাশ খেয়েছে। তো আর আবার ফিরে গেলাম মেয়েটার কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে আমি বললাম যে ম্যাডাম সরি, যা হয়েছে আমি কিছু কিছুই নিজের ইচ্ছাই করিনি, সো আপনি এগুলো নিয়ে রাগ করিয়েন না। তো মেয়েটা বললো যে না, আমি ওগুলোর জন্য কিছু রাগ করিনি, মানে ও ক্লিয়ার করে দিল যে ও ওই সব কিছুর জন্য ও রাগ করেনি। ওই সব কিছু বলতে যে তাকে আমি কোলে নিয়েছিলাম, সে আবার পড়ে গেল, তাকে উঠালাম, সে আবার আমাকে জড়িয়ে ধরলো, এগুলোর জন্য সে রাগ করেনি, মানে ও রাগ করলো আমার এই কথাটিতে। যাই হোক, বোঝা গেল। তো আমি বললাম যে কি কি করবেন, কি করা যায়? তখন সে বলল যে আপনার কাজ হয়েছে কি, কাজ ঠিক হয়েছে? তখন আমি ভাবলাম যে মেয়ে তো দেখছি যে সবই মানে অগ্রিম ভবিষ্যৎবাণীর মতন সব বলছে। তো আমি ভাবলাম যে হয়তোবা আন্দাজে বা মানে আইডিয়া করে বলছে, যেহেতু ওরা শিক্ষিত আর আমি তো মূর্খ, এটা তো জানেনি। তো মেয়েটি বল মেয়েটি বলার সাথে সাথে তখন আমি কিছুক্ষণ পরে উত্তর দিলাম, হ্যাঁ একটা কাজ ঠিক হয়েছে। তো বললো যে কতক্ষণ থেকে কতক্ষণ ডিউটি? আমি বললাম যে সকাল নয়টার সময় যেতে হবে, দুপুরে সাড়ে বারোটার সময় ছুটি হবে, আবার দুইটা বা নাকি আড়াইটা বা তিনটার দিকে যেতে হবে, আর একদম পাঁচটা বা সাড়ে পাঁচটার সময় ছুটি। তখন মেয়েটা বললো যে তাহলে তো আপনিও রান্না করার শিফট নিতে পারছেন না। তো আমি বললাম যে আপনার কী অবস্থা? তখন মেয়েটি বললো যে আমার এখন অবশ্য ছুটি আছে, কারণ যে পরীক্ষা দেরি আছে, এখনও এক মাস মতো পরীক্ষা দেরি আছে। তো আমি আমি এই বেলা ছুটিতেই থাকবো আশা করি, মানে সকালবেলা তার কোনো কাজ নাই, সকাল থেকে দুপুর অবধি তার কোনো কাজ নেই, সে হয়তো বা বিকালে প্রাইভেট বা কোচিং যা আছে আছে। তো মেয়েটি বললো যে আমি একটা কাজ করতে পারি, কিন্তু সেটার জন্য আপনাকেও মানে স্যাক্রিফাইস করতে হবে। আমি বলছি কী স্যাক্রিফাইস? বলছে আপনাকে প্রতিদিন ছুটি হওয়ার পর আপনাকে বাজার করে নিয়ে আসতে হবে, আর আমি যেহেতু সকালবেলা আমি কোথাও যাচ্ছি না সেহেতু রান্না বান্নাটা আমি করব। তো আমি ভাবলাম যে ম্যাডাম যদি রান্না করেন বা আমি সবজি কিনে নিয়ে আসি বা বাজার করে নিয়ে আসি, এটা কোনো বড় ব্যাপার না, কিন্তু কথা হচ্ছে যে রান্না করার জন্য মানে চুলা, গ্যাস, তারপর যত কিছু আছে, মানে এক কথায় একটা সাংসারিক যা লাগে আর কি, একটা রান্না করে খাওয়ার মতো সংসারের জন্য যা যা লাগে, তো এইসব জিনিসের খরচই তো অনেকটাই আসবে। বলছে টেনশন নিয়েন না বা চাপ নিয়েন না, আমার কাছে কিছু টাকা আছে যেটা আমার পরীক্ষার জন্য দেওয়া হয়েছে, তো সেটা এক মাস পরেই যেহেতু লাগবে, সেহেতু আপনি যেটা প্রথম বেতন পাবেন সেটা থেকে তখন আমাকে দিয়ে দিবেন, আমি ওই টাকা দিয়ে সব কিছু ক্রয় করে নেব। তো আমি ভাবলাম যে অফারটা খারাপ না। তারপরেও একবার ভাবলাম যে মেয়েটা আজ আছে কাল নাই, বা আমি আজ আছি কাল নাই, এটা করা ঠিক হবে কিনা। তা আমি তারপরেও কিছু বেশি কিছু ভাবলাম না, কারণ যে বিয়ের হাত বিয়ের আগেই বউয়ের হাতের রান্না, সে তো আমার বউ না, তারপরেও যাই হোক বিয়ের আগে বউয়ের হাতের রান্না কয়জন পায়। তো আমি রাজি হয়ে গেলাম। তো মেয়েটি বললো যে আজকে বিকালে তাহলে দুইজনকে যেতে হবে, যে দুইজন গিয়ে কয় টাকা খরচ লাগছে আমি তা হিসাব আপনাকে দিয়ে দিব, আর মানে আমি জিনিসপত্র কিনবো আর আপনি দেখবেন যে কয় টাকা লাগছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু বিকালে কয়টার দিকে? তো মেয়েটি বললো যে সাড়ে পাঁচটা নাকি সাড়ে চারটা। তো আমি বললাম যে সাড়ে চারটার দিকে যেতে পারবো না, কারণ যে আমাকে যে যেই জায়গাতে আমি কাজে লেগেছি ওখান থেকে একটা ইউনিফর্ম বানাতে হবে, আর ইউনিফর্মের জন্য আমাকে বিকালে যেতে হবে আর কি ওই কাজের জায়গাতে। মেয়েটি বললো যে আচ্ছা ঠিক আছে। তো তারপরে মেয়েটি বললো যে এখন খাবার ব্যবস্থা কি কিছু করা যায়? তো আমি বললাম যে আমার তো বন্ধুর বাসায়, আমি তো বন্ধুর বাসায় চলে যাব, তো কি করা যায়? তো মেয়েটি বললো যে তাহলে আমার জন্য হোটেল থেকে খাবার নিয়ে আসেন। তো আমি ভাবলাম যে হোটেল থেকে ওর জন্য খাবার নিয়ে আসবো আর আমি বন্ধুর বাসায় খেয়ে আসবো, এটা কেমন দেখায়? তো আমি ভাবলাম যে ম্যাডাম যখন টাকা আমাকে ধার দিচ্ছেন তো আরও কিছু বেশি করে ধার দেন, কারণ যে আমিও তাহলে আর বন্ধুর বাসায় যাব না, আমিও এখানে খেয়ে নেবো। তো বলছে না না সমস্যা নাই, আপনি খেয়ে আসুন, আর আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসবেন তাহলে হলো, হালকা পাতলা খেলে হবে, আর রাত্রে থেকে আশা করছি যে রান্না করতে লাগবো। তো মেয়েটা এই কথা বলার পর আমি ভাবলাম যে যাই হোক একটা তো বেলা, এই বেলাটা কাটাইনি। তো চলে গেলাম এবং মেয়েটা কিছু টাকা দিল আবার আবার তার জন্য খাবার আনার জন্য। তো আমি বন্ধুর বাসায় গেলাম, খাওয়া দাওয়া করতে বসলাম। বন্ধু বন্ধুর সাথে কথাবার্তা হয়েছে, কিন্তু ওগুলো বলছি না, কারণ যে গল্প অনেক লং হয়ে যাচ্ছে আমার সব কথা ভেঙে বলতে বলতে। তো বন্ধু আমাকে খাওয়া দাওয়ার শেষে আবার বললো যে তুই কি ঠিক আছিস, মানে আমার তোর ওপরে কেমন যেন সন্দেহ হচ্ছে। আমি বললাম যে কেমন রে, আমি আমার ওপরে আবার কি সন্দেহ হচ্ছে? তো বন্ধু বললো যে না না থাক, সেরকম কিছু না। তো বন্ধু আর কিছু বললো না, আমি আর কিছু বললাম না। তো আমি বললাম যে দোস্ত আমাকে আবার রুমে যেতে হবে একটু। তো বন্ধু বলে যে তুই তো সকালে বলে গেলি যে তুই গোসল করবি সেই জন্য রুমে যাচ্ছিস, তুই রুম থেকে একদম ফ্রেশ হয়ে চলে আসবি, আর তারপরে তুই এখান থেকে সরাসরি তোর ড্রেস যেটা ইউনিফর্ম যেটা বানাতে হবে সেটার মাপ দিতে যাবি। আমি বললাম যে দোস্ত একটা ইমার্জেন্সি আছে, আমাকে যাওয়াই লাগবে রুমে, একটা জিনিস ভুলে ফেলে এসেছি। তো কী জিনিস ভুলে ফেলে এসেছিস? না তো ফোন। আর সিরিয়াসলি আমি ফোনটা মানে মেয়েটার সাথে গল্প করতে করতে আমি ফোনটা রেখে এসেছি আর কি। তো বন্ধু বললো যে তুই ফোন কী করবি, তুই এখন যাবি যে ওখানে জামার মাপ দিবি এবং বাসায় চলে যাবি। আমি বললাম যে না, আমাকে যাওয়াই লাগবে, মানে আমাকে ওই মেয়েটার জন্য খাবার নিয়ে যেতে হবে, খাবার কিনে নিয়ে যেতে হবে। তো এখন বন্ধু অনেক কিছু বললো, কিন্তু আমি আর তার কথায় কান দিলাম না। আমি বললাম যে তুই রেস্ট নে, আমি আসছি, এসে একদম যাবো। মানে আমার কাছে এখন সিচুয়েশনটা এমন হয়েছে যে আমার কাজ থাক বা না থাক, বা আমি কাজটা পাই বা না পাই, আমাকে ওই মেয়েটাকে ভালোবাসতে হবে বা মেয়েটার সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে আর কি, বা মেয়েটার কাছে ভালো সাজতে হবে। তো এই জন্য আমি আবার বেরিয়ে পড়লাম বন্ধুর বাসা থেকে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে বন্ধুর বাসা থেকে চলে গেলাম সরাসরি একটা ছোটোখাটো রেস্টুরেন্ট বা হোটেল বললেই চলে আর কি। তো ওই হোটেলে যাওয়ার পরে আমি বন্ধু ওই মেয়েটার জন্য কিছু খাবার ক্রয় করলাম আর কি, ভাত, ভাতের সাথে কিছু তরকারি, এইভাবে আর কি কিছু ক্রয় করলাম। ক্রয় করার পরে সেটা নিয়ে বাসার দিকে রওনা দিলাম। কিছু রাস্তা আসার পরে আমার মনে পড়লো যে সে তো, আমি তো এই জিনিসগুলো প্যাকেটে নিয়ে যাচ্ছি, সে খাবে কিসে? তো এখন তাকে যে ফোন দিব তার নাম্বার তো এক আমার কাছে নাই নাই, তা আমি ফোনটাও নিয়ে আসিনি। তো যাই হোক, অনেকটাই দুর্ভাগ্য কপাল, আমি সেইভাবে চলে গেলাম। তো গিয়ে দরজায় নক করলাম, মেয়েটা এবার এবার সাথে সাথে খুললো। তো দেখছি মেয়েটা ফ্রেশ হয়েছে আর কি, মানে গোসল করেছে। তো এখন তার ভিজা চুলে তাকে দেখতে তো সেই রকম লাগছে, তো তার বর্ণনা এখন আর দিলাম না। তো আমি তাকে রুমে প্রবেশ করে তাকে বললাম যে আপনার কাছে কি প্লেট বা খাবার মানে কিভাবে খাবেন এইরকম কিছু আছে? তো বলছে হ্যাঁ, আমি ওগুলো সব কিছু নিয়ে এসেছি, মানে সে সব কিছু ম্যানেজ করে রেখেছে অলরেডি। তো গল্পের ভিতরে কিছু সিন আছে যেগুলো মানে যে কিছু কথা আছে যেগুলো পরবর্তীতে আমি রিভিল করবো হয়তো বা, কিন্তু এখন শুধু এই অল্প করে বলে রাখছি। তো সে মেয়ে অলরেডি সব কিছু ম্যানেজ করে রেখেছে। তো বললো যে আপনি নাকি কাজে কাজে যাবেন বললেন, আমি আবার আপনাকে খাবার নিয়ে কি খাবার নিয়ে ডাকলাম, তো সমস্যা হবে নাকি? আমি বলছি না সমস্যা নাই, আপনি খান, খাওয়া দাওয়া করেন, তো কোনো সমস্যা নাই। তো মেয়েটি বললো যে আপনিও আমার সাথে খাওয়া দাওয়া করেন। তো মেয়েটি মেয়েটিকে আমি বললাম, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার আমি খাওয়া দাওয়া করতে গেলাম এক জায়গায়, আপনি বললেন যে আপনি যাবেন না, আপনি আমাকে দিয়ে কিনিয়ে আনালেন। তো এখন আপনার খাবার আমি কেন খাবো? আর আমি তো খাবার এনেছি একজনের, কারণ যে আমি খেয়ে এসেছি, তা আপনার খাবার আমি কেন খাবো? আর আমি যদি খেয়ে নিই তো আপনি কি খাবেন? আমি ভরা পেটে তো আর খাবার খেতে পারছি না। তখন মেয়েটি মানে এমনভাবে জেদ করলো বা রাগ করলো যে সে আমার বউ বউয়ের চাইতেও বড় কিছু আর কি, যেহেতু বউয়ের চাইতে বড় কিছু হয় না, সেহেতু তারপরেও আমি বলছি এই কথাটা আর কি, যে সে আমার আপনকেও যে এমনভাবে জেদ দেখাচ্ছে আমাকে। সে রীতিমতো একটা কথা সরাসরি বলে দিল যে আপনি যদি আমার সাথে না খান তাহলে আমিও খাবারটা খাচ্ছি না, বা এই টাইপের কিছু আর কি। তো আমি মানে কি করব বা কি বলবো, কারণ যে এখানে তো আমার অনেক রাগ হলো, আবার একটু সুযোগও পেলাম, কিন্তু আমি রাগটাকে প্রাধান্য দিচ্ছি, যে কারণ যে সেই মেয়ে আমাকে চিনে না জানে না, আমি সেই মেয়েকে চিনি না, তারপরও সে মেয়ে এত জোর দেখায় কিসে, এত দাবি দেখায় কিসের। তো মেয়েটা আর কিছু বললো না, ওভাবে চুপচাপ খাবারটা নিয়ে খাটের ওপর বসে থেকে গেল। তো আমি কি করব, মানে অ্যান্সার কিছুই দিই না, আমি জাস্ট দাঁড়িয়ে আছি এবং তার তার দিকে তাকিয়ে আছি। এর কারণ হচ্ছে যে আমি ওই যে বললাম না রুমে ঢোকার সময় যে সে এখন গোসল করে আছে আর তাকে দেখতে এখন অমায়িক লাগছে ভাই, যার কোনো বর্ণনা দেওয়া যাবে না। তো যাই হোক, খাবার খেয়েছিলাম বা না খাইনি, বা সে মেয়েটাকে কী করেছিল, বা বিকালে আমরা কোথায় যাব, এগুলো সব কিছু শুনতে হলে আপনাদেরকে পঞ্চম পর্বর জন্য অপেক্ষা করতে হবে। সো ধন্যবাদ সবাইকে আমার গল্পতে এতদূর থাকার জন্য। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং নিজের বন্ধুদের সাথে আমার গল্পটি শেয়ার করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।